কোন জিনিসগুলি বিনামূল্যে দিলেও কখনো ব্যবহার করবেন না, কি সেই জিনিসগুলি, সেগুলো জানবো এই ভিডিওতে। এগুলো কারো কাছে থেকে নেওয়ার পরে কি ফল হতে পারে জানলে আপনারা চমকে উঠবেন। বিনামূল্যের উপহার হলেও এই জিনিসগুলি কেন ব্যবহার করা ঠিক নয়, এর পিছনে কারণ কি, যে জিনিসগুলি ফ্রিতে পেলেও আপনার জীবনে অশুভ প্রভাব ফেলতে পারে, সেগুলো নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের জীবন কখনো কখনো এমন জটিল হয়ে ওঠে যে মানুষ বুঝতেই পারে না যে সমস্যার আসল কারণ কোথায় লুকিয়ে আছে। ছোট ছোট ভুল বা অভ্যাস যা আমাদের অজান্তেই ঘটে যায়, সেগুলোই অনেক সময় জীবনের শান্তি আর দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এমনই এক কাহিনী একটি মেয়ের, যার জীবন ছিল দুঃখ আর সমস্যায় ভরা। সে বারবার চেষ্টা করেও শান্তি বা সমস্যার সমাধান খুঁজে পায়নি। ঠিক তখনই তার জীবনে আসে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন। একজন জ্ঞানী সাধুর পরামর্শে তার চোখ খুলে যায় এবং সে উপলব্ধি করে যে জীবনের কিছু সাধারণ বিষয়কে কখনো অবহেলা করা উচিত নয়। সাধু বাবার কথাগুলো তার জীবনের সমস্যা দূর করার উপায় যেমন দেখিয়েছিল, তেমনই শিখিয়েছিল কিভাবে সচেতনতা আর সঠিক অভ্যাস জীবনের সুখ ও শান্তি ফিরিয়ে আনতে পারে। এই কাহিনীটি এমনই এক শিক্ষার দিশা দেখায়। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। অসীমার জীবন ছিল দুঃখ আর হতাশায় ঘেরা। সে ছিল একটি ছোট্ট গ্রামের মেয়ে। বাবা মায়ের একমাত্র সন্তান হলেও তার জীবনের সমস্যা যেন শেষ হবার নয়। কখনো তার পড়াশোনায় বাধা আসতো, কখনো বা তার নিজের শারীরিক অসুস্থতা তার চারপাশের মানুষগুলো যেন দূরে সরে যাচ্ছিল। এমনকি পরিবারের আর্থিক অবস্থাও ক্রমাগত খারাপ হচ্ছিল। অসীমা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে কেন তার জীবনে এমন অশান্তি এবং দারিদ্র্যের ছায়া নেমে এসেছে। একদিন অসীমার মনটা এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে সে গ্রাম ছেড়ে একটু নির্জন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিল। হেঁটে চলার পথে সে একটি ছোট্ট মন্দিরের পাশে এসে থামল। সেখানে সে এক সাধু বাবাকে ধ্যান করতে দেখল। সে সেই সাধুর মুখে এক অদ্ভুত প্রশান্তি দেখেছিল, যা অসীমাকে আকর্ষণ করল। মনের সমস্ত দ্বিধা দূর করে অসীমা তার সামনে গিয়ে বসল। সাধু বাবা চোখ খুলে অসীমার দিকে তাকালেন। মেয়েটিকে দেখে তিনি বুঝতে পারলেন যে এই মেয়েটির মন অনেক ভারাক্রান্ত। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কি হয়েছে? কেন তুমি এত উদ্বিগ্ন?
অসীমা ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে তার জীবনের সমস্ত সমস্যার কথা বলতে লাগলো। সে জানালো কিভাবে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটে, তার শরীর ক্রমাগত অসুস্থ হয়ে পড়ে, আর্থিক সমস্যার কারণে বাবা মায়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে এবং এমনকি তার চারপাশের মানুষজনের সঙ্গেও তার সম্পর্ক দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। সব কিছু শুনে সাধু বাবা একটু গভীরভাবে চিন্তা করলেন। তারপর অসীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কারো কাছে থেকে বিনামূল্যে নুন, রুমাল, সূচ এমন কিছু চেয়েছো বা নিয়েছো? অসীমা কিছুটা অবাক হয়ে উত্তর দিল যে, হ্যাঁ বাবা, আমার বাড়িতে নুন বা চিনি শেষ হয়ে গেলে আমি প্রতিবেশীর কাছে থেকে চেয়ে নিই। এমনকি সেলাই করার সময় সূচ হারিয়ে ফেললে পাশের বাড়ি থেকেই সাহায্য নিই। কিন্তু এতে কি সমস্যা হয়? সাধু বাবা মৃদু হেসে বললেন, মা, তুমি কি জানো কিছু নির্দিষ্ট জিনিস বিনামূল্যে পেলেও সেগুলোকে ব্যবহার করা তোমার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে? আমাদের শাস্ত্র অনুযায়ী এই সাধারণ জিনিসগুলো অজান্তেই তোমার জীবনের সমস্যা ডেকে আনতে পারে। এবার কিছু জিনিস বলছি যেগুলো কখনোই বিনামূল্যে দিলেও ব্যবহার করা উচিত নয়। সাধু বাবা তাকে বোঝাতে শুরু করলেন, তুমি যদি কারো কাছে থেকে বিনামূল্যে রুমাল পাও তাহলে সেটা ব্যবহার করা ঠিক নয়। কথিত আছে, বিনামূল্যের রুমাল ব্যবহার করলে মানুষের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি হয়। এটা পারস্পরিক সম্পর্কে বিভেদ আনতে পারে এবং ধীরে ধীরে সম্পর্কের অবনতি ঘটায়। তাই রুমাল চাওয়া বা কাউকে বিনামূল্যে রুমাল দেওয়া এটিকে এড়িয়ে চলা উচিত। তাই কারো কাছ থেকে যদি রুমাল নাও তাকে অন্তত একটা টাকা দেবে। লবণের সঙ্গে শনিদেবের বিশেষ যোগ রয়েছে। শাস্ত্র অনুযায়ী বিনামূল্যে লবণ গ্রহণ করলে জীবনে রোগ ব্যাধি এবং নেতিবাচক প্রভাব পড়ে। যদি কখনো কারো কাছে থেকে লবণ নিতে হয় তবে তার বদলে তাকে কিছু দেওয়া উচিত। বিনামূল্যে লবণ ব্যবহার করলে আর্থিক সমস্যাও বাড়তে পারে। বিনামূল্যে সূচ কখনোই ব্যবহার করা উচিত নয়। শাস্ত্র বলে বিনামূল্যে সূচ গ্রহণ করলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এটি বাড়ির মানুষদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়, বিবাহিত জীবনে অশান্তি ডেকে আনে এবং আর্থিক ক্ষতিও হতে পারে। সূচ ব্যবহার করতে চাইলে বাজার থেকে নতুন সূচ কিনে নাও বা কারো কাছে থেকে নতুন সূচ নিলে তাকে তার বদলে টাকা দিয়ে দাও। তিনি আরও বললেন, লোহা এবং তেলের সঙ্গে শনিদেবের বিশেষ সম্পর্ক রয়েছে। বিনামূল্যে লোহা বা তেল গ্রহণ করলে জীবনে বিরূপ প্রভাব পড়ে। লোহার ব্যবহার দারিদ্রতার কারণ হতে পারে।
আর চেয়ে আনা তেল আর্থিক দুর্বলতার পাশাপাশি জীবনে অশান্তি বাড়িয়ে তোলে। তাই এই জিনিসগুলো বিনামূল্যে ব্যবহার করা একেবারেই উচিত নয়। এগুলো মেনে চললে তোমার জীবনে ইতিবাচক প্রভাব দেখা দিতে পারে। অসীমার মনে কথাগুলো গভীরভাবে প্রভাব ফেলল। সে বুঝতে পারল এই ছোট ছোট ভুলগুলোই তার জীবনে সমস্যা ডেকে আনছে। সে প্রতিজ্ঞা করল এখন থেকে সে আর বিনামূল্যে কোনো কিছুই নেবে না যা নেতিবাচক প্রভাব আনতে পারে। সাধুর আশীর্বাদ নিয়ে অসীমা বাড়ি ফিরে গেল। সে নিজের অভ্যাসে পরিবর্তন আনার জন্য পরিবারের সঙ্গে আলোচনা করল। নুন, সূচ, রুমালের মতো জিনিস আর না চেয়ে নেওয়ার প্রতিজ্ঞা করল এবং বাড়িতে সবসময় এগুলোর যথেষ্ট পরিমাণে মজুদ রাখল। কিছুদিনের মধ্যেই তার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করলো। তার শারীরিক অসুস্থতা কমে গেল, পড়াশোনায় মনোযোগ ফিরে এলো এবং আশেপাশের মানুষজনের সঙ্গে ক্রমাগত সম্পর্ক ভালো হতে লাগলো। আর্থিক অবস্থাও ক্রমাগত উন্নত হলো। অসীমা বুঝতে পারল যে শাস্ত্রের নিয়মগুলো মেনে চললে জীবনে অশান্তি দূর হয়। অসীমা অন্যদেরও এই বিষয়ে বোঝাতে শুরু করলো। সে শিখেছিল জীবনে সুখ আর শান্তি আনতে হলে ছোট ছোট নিয়মগুলো মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। অনেকে এইগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়, কিন্তু শাস্ত্রে বলা কিছু জিনিস আছে যেগুলোর পিছনে অনেক কারণ থাকে এবং অনেকে সেই কারণগুলো জানে না বলে এগুলিকে কিছু মনে করে না। কিন্তু এইগুলো আমাদের জীবনে যে কি প্রভাব ফেলতে পারে তার কোনো ধারণা আমাদের জীবনে নেই। তাই চেষ্টা করবেন এই জিনিসগুলোকে মেনে চলার। আর এর জন্য অসীমা সেদিন চিরদিনের জন্য সাধু বাবার কাছে কৃতজ্ঞ রইল। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।